প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি নয়মিয়ার বাজার, বকশীগঞ্জ থানা, জামালপুর জেলা, নয়মিয়ার হাটে। এই জায়গায় প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হাট হয়। এই জায়গায় আমরা দুটি দেখতে পাচ্ছি, একটি গাভী আর একটি বাচ্চা।
পাঁচশো টাকা কম।
এটা কোনো বাচ্চা নাই আপাতত, হেঁটে বাচ্চা এখানে আছে এক্সট্রা। ভাই এটার বাচ্চা কি এটা?
আপনারা খালি কম ভেঙে
ও আচ্ছা, সরি দর্শক, মিস্টেক হয়ে গেছে। এটার বাচ্চা কিন্তু এটা সুটাম দেহের একটি। ভাই এটা স্বাস্থ্য এমন কে গো ভাই?
হ্যাঁ,
স্বাস্থ্য এমন কে এটার?
এটা ভাই খালি খের এরকম খের আছে, টুসি খিলাই না।
হ্যাঁ ভাই মনে হইতাছে মহিষের দাম আসছে, খেরের দাম বেড়ে গেছে। হ্যাঁ, খের খাওয়া অনেক কঠিন বেশি গেছে। দর্শক দেখেন খুব সুন্দর সুটাম দেহের, হ্যাঁ আপনার পারি দেশাল জাতের একটি গাভী। ভাই এটা দুধ কেমন আসে?
এটা পাঁচ কেজি হয়েছে, চার পাঁচ কেজি
চার পাঁচ কেজি আসে। এটা এখানে ছাড়াই গেছে।
সারাইছে, মানে একদিন পর পর দয়ালে পর দুই কেজি আহে।
ও আচ্ছা, এটা ভরবে না আবার ভরছে?
ভরছে
কয় মাসের?
তিন মাস।
তিন মাসের। দর্শক তিন মাসের গাব বলে আছে। এটা দাম কেমন যাচ্ছেন? এটা
আড়াইশো। বাচ্চা সিদ্ধ আড়াইশো
বাচ্চা সুদ্ধা আড়াইশো যাচ্ছেন। বাচ্চা পারি না পারা?
পারে
দর্শক পারি বাচ্চা সহ আড়াইশো চা দাম। দাম চা বেশি হয়ে গেল না মিয়া ভাই?
বেশি এনে দাম তো করতেছে, দাম বল দাম বলতেছে আশি নব্বই,
হেই দাম বলছে, কত বলছে? কত বলছে? আশি, একশো আশি নব্বই বলে।
একশো আশি নব্বই বলতেছে।
ও আচ্ছা, তফাৎ তো অনেক বেশি আছে তাহলে। দর্শক একশো আশি নব্বই পর্যন্ত বলে, কিন্তু দাঁতে কয়টা এটা?
দাঁত আটটা। এটা আটটা হয়েছে।
আটটা দাঁতের। দর্শক আট দাঁতের।